আজকে কাইজার কি বলছে যে বড় লোকের পিছনে লেগো না, ওর কতটা পয়সা আছে আমরা দেখবো, ওর যেখানে পাবো সেখানে ক্যা'লা'বো রে।
কাকে? কাইজার?
কাইজারকে যেখানে পাবো ক্যা'লা'বো, ওরে যেখানে পাবো সেখানে ক্যা'লা'বো।
আপনি
ক্যানিং এর জনপ্রিয় বিধায়ক, আমাদের ভাঙড়ের উপকার, তার বিরুদ্ধে যদি ও বলতে পারে, ও যদি দলের নেতা হবে, কোন মিটিংয়ে দেখা যাচ্ছে আজকে 2023 সাল থেকে কোনো মিটিং মিছিল আইএসএফ এর বিরুদ্ধে একটা কথা বলে না কেন? আইএসএফ কে সুযোগ করে দিচ্ছে। এই তো কালকে আইএসএফ রা মজা নিচ্ছে যে আমাদের আর শওকত মোল্লাকে তাড়তে হবে না, আমরা আইএসএফ, আর আইএসএফ রা বলছে কি আমরা তাড়তে হবে না, তাড়িয়ে দেবে কাইজার আর আরাবুল। তাহলে ওরা দলের কি করছে? দল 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 করছে, তো দলটা কোথায় করছে? পিছনের কথা ছেড়ে দিন, বহিষ্কার নেতাও বাদ দিন। কাইজার এখন বলছে বড় লোক, পয়সা হয়েছে, বিদেশে ঘুরুক, আর আমরা ভাঙড়ে যেখানে দেখবো সেখানে খেলাবো।
কাইজার আচ্ছা,
একদম দলের বিরুদ্ধে যে যাবে, আইএসএফ এর সুযোগ করবে, তার সাথে আমরা কেউ নেই। খেলা দিয়ে হবে, হালকা খেলা দিয়ে হবে। যেখানে শওকত মোল্লার বিরুদ্ধে কি না কি কি ওরা জিহাদ ঘোষণা করলো, আমরাও জিহাদ ঘোষণা করলাম। আর যেখানে পাবো সেখানে ক্যা'লা'বো। ওরা আইএসএফ এর কাছে টাকা খেয়ে এইসব গুলো করছে, বাজার গরম করছে ভোটের আগে। আমরা এখনো 2011 সালের পর থেকে এখনো আমরা ভাঙড়ের ভূমিপুত্র বা ভালো একটা বিধায়ক পাইনি। ভাঙড় 15 বছর পিছিয়ে গেছে, তার জন্য দায়ী ওরাই আছে। ওরা পুরো দায়িত্ব ছিল, ওরাই ছিল দায়িত্বে, ওরাই আজ ভাঙড়টাকে শেষ করেছে, শোষণ করেছে।
কি বললেন? গত বিধানসভা নির্বাচন,
দেখেছেন, এটা তো ভাইরাল হয়েছে, দুজনের অডিও ভিডিও অডিও রেকর্ড সব ভাইরাল হয়েছে, সবাই দেখেছে, রাজ্যের সব লোক দেখেছে। এবারেও তো না হলে আইএসএফ এখন পরশুদিন বললো, কালকে আইএসএফ রা মজা নিচ্ছে, হাসতে সমস্যা করছে।
তাহলে সামনে নির্বাচন আপনাদের হারানোর জন্যই আপনারা।
আমরা কোনো দিকে তাকাবো না, আমরা শওকত মোল্লার সাথে আছি। শওকত মোল্লার সাথে বেমতা 2 নম্বর উইক এক বা ঐক্য আছে। আমরা তৃণমূল দলটাকে জেতাবো, আমরা শওকত মোল্লার সাথে থাকবো। কালকের কথা বললে তো হবে না, পিছন থেকে বলুন আপনারা, পিছনের দিক থেকে বলুন। 2021 সালে যখন ওনারা তৃণমূল দলটা দায়িত্ব ওনাদের ঘাড়ে ছিল, তখন ওরা নিজেদের স্বার্থসিদ্ধির জন্য ওরা ভাইরাল হয়েছে রেকর্ডিং গুলো, ওরা আইএসএফ কে সুযোগ করে দিয়ে ভাঙড় থেকে আইএসএফ কে জিতিয়েছে।
কারা আইএসএফ কে জিতিয়েছে?
আরাবুল এবং কাইজার, হ্যাঁ, একসাথে রাজনীতি করতাম।
তাহলে হঠাৎ করে আরাবুল ইসলাম বহিষ্কার হলো।
2023 সালে আপনারা দেখেছেন আইএসএফ এর সাথে কি লড়াই হয়েছে, আমাদের 4-4টে তৃণমূলী সৈনিক মার্ডার হয়েছে, আপনারা দেখেছেন। তার মাধ্যম থেকেও শওকত মোল্লা ভাঙড়টাকে উদ্ধার করেছে। তারপরে দেখলেন 2024-এ শওকত মোল্লা মাটি কেমড়ে পড়ে থেকে ভাঙড়টাকে উদ্ধার করেছে। আইএসএফ থেকে 42,000, বিজেপি থেকে 87,000 ভোটে লিড করেছে। আর এখন সারা ভাঙড়ে আগে 2023 সালের আগে অতটা কোনো বুথে ঝান্ডা দেখা যেত না আইএসএফ এর ঝান্ডা ছাড়া। এখন গোটা ভাঙড়ে 300 বুথ আছে, 3 লক্ষ ভোটার যদি থাকে, 3 লক্ষ ঝান্ডা পথ পথ করে উঠছে। আজকে তারা বিজেপির কাছে টাকা খেয়ে বাজার গরম করার জন্য আজকে কাইজার কি বলছে যে বড় লোকের পিছনে লেগো না, ওর কতটা পয়সা আছে আমরা দেখবো, ওর যেখানে পাবো সেখানে ক্যা'লা'বো।